নেমে গেছি এখানে, আগে ভিতরে চলো। এখানে আসলে আমাদের বিরতি দেওয়ার কথা না, বাট যেহেতু আমাদের জ্যাম দেখেন কত বড় জ্যাম, এই জন্য নেমে গেছি আপাতত। খাওয়া দাওয়া করে আবার যাওয়া যাবে। 7টার রাস্তায় আমরা খাইছি, বাট এটা এখানে আসলে আম্মু এটা কি ভৈরব?
না না, ওইরকম অনেক।
এটা কি তাহলে
এটা আশুগঞ্জ।
এখানে দেওয়ার কথা না, স্টিল দিয়েছে। কি খাচ্ছ?
রুটি আর মাংস। রুটি দেখো সব খারাপ হয়ে গেছে, ছিঁড়ে ছিঁড়ে গেছে। চা খাবো আমরা, চা না খেলে তো হয় না।
আমাকে সাবান রাখতে কে বলছিল আপনি?
এটা কি চা?
এরপরে নিছে ওই মহিলা।
এটা কি চা?
সাবানটা আমি মুখটা খালি দিব।
এখানে আছে আমাদের চা, আমরা নিছি অ্যাক্টিভ স্কুল চা, আমার আপ্পির চা। সবাই গরমে গোসল করে ফেলছে। রাইসুল কি খাচ্ছ? স্যান্ডউইচ। আমাকে এক কামড় দেওয়া যাবে?
মিনিট না, আপনি যতক্ষণ
এখন আমার জন্য আমি কানে নাই, রাইস আমাকে দিয়ে দিছে। না আপু খাবো না, কিনবো কিনবো আপু কিনবো।
বাস যখন জ্যামে আটকায় বসে আছে গত 3 ঘন্টা যাবত, মানুষজন তখন উকি মাইরা ফুটবল খেলা দেখতে ব্যস্ত
সবাই খেলা দেখতেছে।
সবাই।
আমার মোবাইলে দাও।
মানুষ দেখবেন, মানুষ
এই সাইনবোর্ডের উপর কেমন উঠছে?
ওই ভিতর দিয়ে কি আছে বাবা? বাহির দিকে কি লাগানো আছে?
দেখেন,
তুমি এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট রড লাগানো আছে।
মানুষ কই উঠছে। বিকাল এখন 6টা বাজে এন্ড গেস what, আমরা এখনো জ্যামে আটকায় বসে আছি সেই দুপুর 2টা থেকে। ফুল অন জ্যাম, কিছু ছাড়তেছে না, কিছুই ছাড়তেছে না, ফুল জ্যাম। সো গাইস, রাত বাজে 12টা, মানে সিলেটের হচ্ছে আজকে কি হয়েছে আল্লাহ জানে, 6-7 ঘন্টার জার্নি আজকে মোর দেন 12, 13, 14, 15, 16, 17, 18 ঘন্টা লাগছে। তারপর তো আবার এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বাহিরে, নেমে যে গাড়িতে উঠবো। 12:30 বাজে অ্যান্ড পৌঁছাইছে না তাই এসা এখানে সিএনজি বুক করেছে। এটা সেলফি ব্রিজ না? আকাশটা কত সুন্দর দেখেন, দেখছেন এত সুন্দর লাগতেছে আকাশটা। আর সিলেট শহরের মজা হচ্ছে রাত্রেবেলা। এখন কিন্তু অলমোস্ট বাজে 12টা 15, 12:30-র দিকে।